আমরা চাই আওয়ামী লীগকে এমনভাবে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে, এই সংগঠনটা যেন আর পঞ্চাশ বছর পরেও যেন ব্যাক করতে না পারে, এমনভাবে এদের নিষিদ্ধ হোক, এটা আমার আমার ব্যক্তিগত চাওয়া।
সবকিছু মিলাই আমরা আন্দোলনের মধ্যেই থাকবো ইনশাল্লাহ।
যতদিন না হচ্ছে পূর্ণাঙ্গভাবে একদম একদম তার যত ইয়া আছে কাজকর্ম থেকে শুরু করে তার যে নিবন্ধন সবকিছু যতদিন না বাতিল করে ততদিন পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ শান্তি পাবো না, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম আমাদের চালিয়ে যেতে যেতে হবে। আমরা মনে করি যে আওয়ামী লীগ থাকলেই নির্বাচন সঠিকভাবে হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আজীবন, আমি চাই ব্যক্তিগতভাবে আমি চাই আমরা চাই আওয়ামী লীগকে এমনভাবে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে, এই সংগঠনটা যেন আর পঞ্চাশ বছর পরেও যেন ব্যাক করতে না পারে, এমনভাবে এদের নিষিদ্ধ হোক, এটা আমার আমার ব্যক্তিগত চাওয়া।
আমাদের উপদেষ্টা মণ্ডলীতে তো একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করবে, কিন্তু এটা লিখিতভাবে যতদিন না হচ্ছে, আমরা আজকে আনন্দ মিছিল করতেছি, কিন্তু আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, চলমান থাকবে। আর আমাদের জুলাই যে ঘোষণাপত্র আছে, এটাও আমাদের একটা দাবি, এটাও আমাদের মানে অধিকারের মধ্যে একটা আমাদের পেতে হবে। এগুলো সবকিছু মিলাই আমরা আন্দোলনের মধ্যেই থাকবো ইনশাল্লাহ।
আমার সোনার বাংলা।